আমি সেই মেয়েটি, আমি সেই মেয়েটি, সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয়, তার পিতার জন্য আর তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে।
আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে 5 বছর বয়সে মালা দিয়েছি গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের 365তম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গর্বিণী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরছি সতীদাহে।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই দুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত পাতিয়ার মৃত্যুতে বন্দি। তোর কিনা তোর কিনা জমকে কে সামলায়, ধার চকে চকে খাওয়া ওই দেখছো না হামলায়, আর যাসনে ও হামলায় যাসনে।
আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মুদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে। শোক নয়, লজ্জা নয়, অধিকার নয়, এই রাজগৃহে আমি জানলাম প্রেম নয়, শ্রদ্ধা নয়, অধিকার নয়, নারী শুধু প্রয়োজনে।
প্রতিকার চাইছি না, যা শুধু বিলাসে সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন লীগ, আমি কাঁদছি না। চারপাশে ভাসানে ডিঙায় পশুদের উদ্যম নাচের ভঙ্গি আমি দেখছি না।
নেকড়ে অজর মৃত্যু এলো মৃত্যুর গান গায়, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাচে তার রক্ত লেগে সহস্র সঙ্গে, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি।
ধনুর্বাণ নেই, আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি, যজ্ঞের আগুন। দ্রৌপদী নয়, নয় পাঞ্চালী, নয় ভরত কুলবধূ, আমি কৃষ্ণা, যজ্ঞাগ্নি সম্ভূতা, শুধু নারী এক। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে।
ॐ रुद्रचण्डे प्रचण्डे त्वं प्रचण्डबलनाशिनी, रक्ष मां सर्वतो देवी विश्वेश्वरी नमस्तु ते। ॐ दुर्गोद्धारिणी दुर्गे त्वं सर्वाशुभविनाशिनी, धर्मार्थमोक्षदे देवी नित्यं मे वरदा भव।
ॐ दुर्गे दुर्गे महाभागे त्राहि मां शङ्करप्रिये, महिषासुरमदं मध्ये
प्रयतस्मि प्रसीद मे। ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश्च देहि मे।